আল্লাহর ইলাহি দরবারে হাত দুখানে তুলে দিয়ে বলে, পরওয়ারদিগার মওলা, পরওয়ারদিগার আলম, ইজ্জতের মালিক হলে তুমি, বেইজ্জতের মালিক হলে তুমি, তুমি যাকে ইজ্জত দাও, পৃথিবীর কোনো মানুষের শক্তি নাই তাকে বেইজ্জতি করুক। আর তুমি যাকে বেইজ্জতি করো গো মাওলা, পৃথিবীর কোনো মানুষের শক্তি নাই তাকে ইজ্জত দেয়। আমি অন্যায় করেছি, রাহাজানি করেছি, নোংরামি করেছি, বাটপারি করেছি, চিটারি করেছি গো মাওলা, পৃথিবীর কোনো মানুষ জানে না, জানো তুমি মাওলা। আমি এই হাজার হাজার মানুষের মধ্যে আল্লাহ তুমি আমাকে উলঙ্গ করে দিও না। তুমি আমার গুনাহকে ঢেকে রেখেছো দুনিয়াতে। আল্লাহ, আমি তোমার ইলাহি দরবারে হাত দুখানি তুলে দিয়েছি গো মাওলা, তুমি দয়া করে তুমি আমাকে বেইজ্জতি করো না। আমি তওবা নাসুহা করি। يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا। আল্লাহ, আমি তওবা করে নিলাম, তওবা নাসুহা। আমি এই রকম জীবনে আর কোনোদিন গুনাহ করব না। কোরআন শুনিয়ে দিয়েছে, قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। কোরআন শুনিয়ে দিয়েছে, কবি বলেছেন, রাজ্য মান সিংহাসন সবই করি দান, রাজ্য মান সিংহাসন সবই করি দান, শাহানশাহী কেড়ে নিয়ে ফকির বানান, ফকিরকে বাদশা করেন, বাদশাকে করেন ফকির, আর বাঙ্কা গড়ার পৃথিবীতে এই তো তার কাম। কত হাজার টাকা কতজন লয়, আর সারাদিন খেটে কেউ অনাহারে রয়, কেউ হাজার টাকা পাবো না মাওলা তো, কে গো বা ঘোড়ার ঘাস কাটে পেটে ভাতে। ইজ্জতের মালিক হলে তুমি, বেইজ্জতের মালিক হলে তুমি, সম্পদ দেওয়ার মালিক হলে তুমি, সম্পদ কেড়ে নেওয়ার মালিক হলে তুমি। আল্লাহর ইলাহি দরবারে এইভাবে যখন হাত দুখানি তুলে দিলেন, আল্লাহর ইলাহি দরবারে জোশ লেগে গেল, কিন্তু আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দিলেন। মুসা আলাইহিস সালাতু সালাম বলছে, আল্লাহ, এই কাজের মধ্যে এই কাজ তুমি এই এক্ষুনি তুমি বললে যে পানি দেব না, কিন্তু আল্লাহ তুমি এই মুহূর্তের মধ্যে পানি দিয়ে দিলে, কিন্তু এর মধ্যে তো এমন কোনো একটা মানুষ তো উঠে নাই। আল্লাহ বলে, মুসা, আমি তো আগেই বলেছি, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যেটা জানি সেটা কি তুই জানিস? তো না। যখন তুমি লাঠি নিয়ে পাইতারা দিছিলে, আমার কাছে এত কান্না কেন্দেছে, আমি সব সহ্য করতে পারি, বান্দার চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। এত কান্না কেন্দেছে, চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরিয়ে দিয়েছে, আমি আল্লাহ সহ্য করতে পারি নাই। মুসা, তাহলে শোনো, ওর জীবনের গুনাহগুলোকে আমি আল্লাহ পাক মাফ করে দিয়েছি। শুধু তাই নয়, আমি গুনার পরিবর্তে একটি একটি কিরি নেকি দিয়ে আমি লিপিবদ্ধ করে দিয়েছি। ওয়ামাইয়ুবাদ্দিল নি'মাতাল্লাহি সাইয়্যাতিন হাসানাত। ওর জীবনে যত গুনাহ ছিল, গুনার পরিবর্তে আমি নেকি দিয়ে ভরপুর করে দিয়েছি। একবার সুবহানাল্লাহ হবে না? ঠিক ও, বাড়িতে যাই সুবহানাল্লাহ বলবেন নাকি? এখানে সুবহানাল্লাহ বলতে মন চায় না? সুবহানাল্লাহ বলতে মন চায় না? বলেন, মহব্বতের সঙ্গে বলে সুবহানাল্লাহ। তাই বাপ, আজকে আমরা গুনাহ করতে ভালোবাসি, আর গুনাহ ক্ষমা করতে ভালোবাসেন কে? আমার আল্লাহ। মানুষের কাছে একবার, দুবার, তিনবার চাইলে রাগ করে, আর আমার আল্লাহর কাছে বারবার না চাইলে রাগ করে। তো ইনশাল্লাহ আল্লাহর কাছে বারবার চাইবো, বারবার চাইবো ইনশাল্লাহ। গুনার কথা, গুনার বোঝা মাথায় করে আল্লাহর ইলাহি দরবার হাত তুলবো ইনশাল্লাহ। জোরে বলেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কিন্তু বাবা, আমার আল্লাহ বলে দিয়েছেন, তোরা আমার হয়ে যা, আমি তোদের হয়ে যাব। আর আমি যখন তোদের হয়ে যাব, সারা পৃথিবীটা তোদের পায়ের তলার জুতো বানিয়ে দিব। কিন্তু বাপ, এই মুসলমানদের দোষ আছে। কেমন দোষ? বড় দোষ। মসজিদে এদিকে আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ। আর চায়ের দোকান থেকে আমরা বলছি, আমরা পারলাম না, ইমাম আর মরজেন তোরা দুজনে চালা। ক্যারাম চলছে, লুডো চলছে, চায়ের দোকানে তারা পরচর্চা, পরনিন্দা। গজব আমাদের উপরে আসবে না তো কোন জাতির উপরে আসবে? শাহবাজ মাহিনগঞ্জ যখন মার বিপদে পড়তো, কাকে ডাকতো বাবা? আল্লাহকে। আর আমরা বিপদে পড়লে ডাকি কাকে? কাকে? নেতাকে। আল্লাহ বলে, শোন, আমাকে ডাক, হেফাজত করব আমি, হেফাজতের মালিক হলাম আমি। তা তো বাবা ডাকবো না, আমরা ইমামের, নেতার পেছনে ঘুর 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 করব, যেখানে আমাদের সমস্যা সমাধান হবে না। আল্লাহ আমাদের পরে নারাজ। আজকে মুসলমানদের পরে দুর্দিন, সুদিন না দুর্দিন? দুর্দিন। আজ মুসলমানদের কপাল পুড়েছে শুধু আল্লাহকে না মানার জন্য, কোরআনকে না মানার জন্য, রসুলকে না মানার জন্য আজ মুসলমানদের আজকে দুর্দিন বাবা। বিশ্ব নবীর জামানায় বেঈমান কাফের মুশরিকদের 313 জন বদরের প্রান্তরে সাহাবা, তাদের কাছে না ছিল কিছু, না ছিল কিছু, ছিল কি বাবা? তাদের কাছে ইমান। তারা ইমানের বলিয়নে, তারা বলিয়ন, তাদের কাছে কিছুই ছিলেন না, তাদের কাছে ছিল ইমান। আল্লাহর নবীর সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, দয়ার রসুল, হাজার হাজার কাফেরদের সঙ্গে কিভাবে মোকাবিলা করব গো রসুল? আমাদের কাছে না আছে অস্ত্র, না আছে কিছু, আমাদের কাছে হাজার হাজার কাফেরদের সঙ্গে কিভাবে মোকাবিলা করব গো দয়ার রসুল? আল্লাহর নবী সাজদায় পড়ে গিয়ে হাত দুখানি তুলে দিয়ে চোখের পানি ফেলে দিয়ে বলছেন, পরওয়ারদিগার আলম, পরওয়ারদিগার মওলা, হাজার হাজার কাফেরদের সঙ্গে কিভাবে মোকাবিলা করব গো মওলা? আজকে যদি চাও তোমার দিন থাকবে, তুমি দিনের হেফাজত করবে, আর তুমি যদি দিন থাকবে না, তুমি মওলা দিনের হেফাজত করবে না।
পিয়ারার নবী চোখের পানিটুকু আল্লাহর ইলাহি দরবারে ফেলে দিলেন। আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতা শুনে লাও, আমি সব সহ্য করতে পারি, কিন্তু আমি বান্দার চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার হাবিবকে যেয়ে বলো, মাথা উঠাও, চোখের পানি মুছাও। কিন্তু ফেরেশতারা আল্লাহর নবীর দরবারে গিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি মাথা উঠিয়ে নেন, আপনি চোখের পানি মুছুন। আজকে আপনার কোনো রকম ডর নাই, কোনো রকম চিন্তা নাই। আমি এই আপনার সাথে, আমার আল্লাহ বলেছেন, আপনার সাথে আমি আছি। আল্লাহ বলে দিয়েছেন, 1000, 2000, 3000, 4000, 5000, 10,000 পর্যন্ত যদি ফেরেশতা লাগে, আপনার হলো ওই বেঈমান কাফের মুশরিকদেরকে আজকে নাস্তে নাবুদ করে দিয়ে ইসলামের দামামাকে বাজাইয়া দিবে। সুবহানাল্লাহ। ওগো মুসলমান দরদি, তাই আজ আপনাদেরকে বলে বাপরে, আজকে হলো মাত্র 313 জন মানুষের বদলায়, আজকে 313 জন মানুষের বদলায় হাজার হাজার বেঈমান কাফের বরবাদ হয়ে গেল রে বাবা। তাদের কাছে কি ছিল? কি ছিল বাবা? ইমান। তারা ইমানের বলিয়নে, তারা বলিয়ন, কিন্তু তাদের কাছে এমন কিছুই ছিল না। আজকে তারা হাজার হাজার কাফের বরবাদ হয়ে গেল মাত্র 313 জন মানুষের বদলায়। আজকে আল্লাহর রহমতে সারা পৃথিবীর মাটিতে এক নয়, দুই নয়, তিন নয় রে বাবা, 100, 100, 200 কোটি মুসলমান। তারপরে ও মুসলমান মার খায়, তারপরে ও মুসলমান লাঞ্ছিত। আজকে বেইজ্জতি হবে কারা? মুসলমান তারা। আজকে লাঞ্ছিত কারা? মুসলমান তারা। আজকে সমাজের কাছে আজকে ঘৃণিত কারা? মুসলমান তারা। ওগো মুসলমান দরদি, আমাদের কাছ থেকে।